ও ভাই, এই স্টার্ট দিও না ভাই, স্টার্ট দিও না ভাই, ভাই পাইয়ে গেছি ভাই,
পাইছে পাইছে।
ভাই ভাই শেষকালে ভাই পাইছি ভাই, ভাই
আমার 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 মুখের কথায় দাম আছে, বুঝছো?
ভাই লাভ you ভাই, লাভ you.
হুম,
আরে ভাই সত্যি কথা ভাই, যদি ভাই বান্ডিল না পাতাম ভাই, সিরিয়াসলি ভাই, হ্যাঁ আমি আর কখনোই ভাই এখানে ডায়মন্ড মারতাম না, ঠিক আছে? এখানে কিন্তু আমার অলরেডি কিন্তু 5000 ডায়মন্ড চলে গেছে গাইস, ঠিক আছে? আমরা কিন্তু তাও কিন্তু পাই নাই গাইস। এখন কি পাবো গাইস? তোমরা একটু কমেন্ট করো। না দিলে ভাই আমি আর কখনোই ভাই, কখনোই আর ডায়মন্ড ভাই ডায়মন্ড মারবো না, বুঝতে পারছো? কখনোই আর মারবো না ভাই, কখনোই কোনো বান্ডিল বের করবো না ভাই, ঠিক আছে ভাই?
Eyes of the Eagle.
মেজাজটা কিরম খারাপ লাগে,
নয়েজ আসে হেডফোন দিয়ে।
এখনো আসে?
কথা বললে কথার সঙ্গে নয়েজ আসছে। এ অভিক ভাই, হ্যালো। তুমি পেয়েছো সব হুড়া মারা দিলে? হুম।
পাইনি। ও ভাই এই স্টার্ট দিও না ভাই, স্টার্ট দিও না ভাই, ভাই পাইয়ে গেছি ভাই,
পাইছে পাইছে।
ভাই ভাই শেষকালে ভাই পাইছি ভাই, ভাই
আমার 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 মুখের কথায় দাম আছে, বুঝছো?
ভাই লাভ you ভাই, লাভ you.
হুম,
আরে ভাই সত্যি কথা ভাই, যদি ভাই বান্ডিল না পাতাম ভাই, সিরিয়াসলি ভাই, হ্যাঁ আমি আর কখনোই ভাই এখানে ডায়মন্ড মারতাম না, ঠিক আছে?
হুম।
কখনোই আর কোনো বান্ডিলে ডায়মন্ড মারতাম না ভাই।
কই দাদা, পড়ো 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 পড়ো।
কি খুশি ভাই, ইতনা খুশি। এ ভাই কুত্তার বাচ্চা গেরিনা কপাল ঠাপাই, কুত্তার বাচ্চা এক পাশে বান্ডিল দিয়েছে আর এক পাশে টোকেন দিয়েছে, কুত্তার বাচ্চা
কে দিইনি বান্ডেল?
বান্ডিল দিয়েছে, এক পাশে বান্ডিল দিয়েছে, কথা বুঝো, এক পাশে বান্ডিল দিয়েছে আর এক পাশে তোমার টোকেন দিয়েছে, কথা বুঝতে পেরেছো?
হ্যাঁ।
মানে তুমি একটা টোকেনও পাওনি, কিন্তু তুমি একটা স্পিন মারলে একটা বান্ডিল পেয়ে যাবা, ঠিক আছে? যদি তোমার লাকে পড়ে।
হুম।
সেই লাস্টে আমার একটা ওই বান্ডিলটাও দিয়েছে, একটা টোকেনও বাকি ছিল, একটা টোকেনও দিয়েছে।
ভালো হয়েছে, এবার এক্সচেঞ্জ করে অন্য অন্য বান্ডেল নাও।
হ্যাঁ অন্য বান্ডিল কেমনে নাই,
ওইখানে কি মানে কোনটা ম্যাচ নারুটো না?
ওই একটা বান্ডিলে মিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা বান্ডেল।
ভাই আমি তো অনেক খুশি। এই ভাই আচ্ছা, এটা কিভাবে ড্রেস চেঞ্জ করে?
এটা তো ফুল ড্রেসটাই মনে হয়।
না না না, এটা তো মাঝখানে এই গেমের সেট আপ করা যায় মাঝখানে কি, ওইটা কেমনে সেট আপ করে আমি তো জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি সেটআপ কেমনে করে?
আরে এদেরই আছে, এদের অনেকগুলো।
আলাদা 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 নাকি?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাইছি পাইছি, দেখি।